আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দিয়াবাড়ির দ্বিতীয় পার্টটি আপনাদের সাথে শেয়ার করছি। সবাই আমার ভিডিওটি ফুল দেখবেন এবং লাইক কমেন্টস করে দিবেন। সবাই সবাইকে আমরা সাপোর্ট করব। তো আমরা আজকে চলে গিয়েছিলাম বউবাজারে। তো একটা পার্ট যেহেতু গিয়েছে আপনারা দেখেছেন, তো এখানে আমরা হাঁসের মাংস খেয়েছিলাম, তো সেগুলোর একটু ফুটেজ নিয়েছিলাম। চালের রুটি ছিল সাথে। তো আমরা যেহেতু বিকালের দিকে গিয়েছিলাম তো তখন একটু খালিই ছিল জায়গা, বাট সন্ধ্যার পরে এত ভিড় ছিল, আমরা লাকিলি সিট পেয়ে গিয়েছিলাম। তো এখন দেখেন কি সুন্দর, মানে অনেক জায়গা খালি। তো এই যে এই দোকানটা থেকে আমরা খেয়েছিলাম, চুই ঝাল মেজবানি কড়াই গোশ থেকে আমরা নিয়েছিলাম। তো তারপর আমরা যেহেতু ফিশ খাবো, তো সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করে দেখেন এখানে কি সুন্দর সুন্দর মাছ। তো আমরা ভেবেছি যে একটা মাছ আমরা নিব, কোরাল মাছ। তো আমরা প্রাইস দেখছিলাম, এখানে অনেক অনেক দোকান। তো এই দোকানটা ছিল সবচেয়ে বড় এবং একটু রিজনেবল। রিজনেবল বলতে এখানে দাম অনেক বেশি সব কিছুরই, বাট মানে অন্যান্য দোকানের ছোট দোকানের থেকে এই দোকানটা বেশ বড়, তো অ্যাভারেজ একটা দাম রাখছিল। তো আমি দেখছিলাম, তো আমার ক্র্যাব তারপরে অক্টোপাস এগুলো খুব মজা লাগে। তো আমার ভাই গিয়েছিল, মনে হয় এগুলা পছন্দ করে না, তো ওর জন্য আমরা ভাবলাম যে সবাই মিলে একটা বড় ফিশ নেই, মাছ নেই, যেই মাছটা আমরা সবাই মিলে খেতে পারবো। এই যে এখানে অক্টোপাস, এখানে ক্র্যাব, কাঁকড়া, এখানে আবার অনেক রকমের খাবার পাওয়া যায়। Not only যে শুধু সি ফিশ তা কিন্তু না, হ্যাঁ এখানে দেখেন মুরগি, তান্দুরি, মোমো, চটপটি, ফুচকা। হ্যাঁ, বিকালের দিকে বসে আর কি ওই যে এই হাঁস, এগুলো, গরুর গোস্ত, বট, চালের রুটি, আর রাতের দিকে এই মাছটা জমজমাট হয়ে যায়। তো আমরা এই যে দেখেন অনেকক্ষণ অপেক্ষায়, প্রায় 1.5 ঘন্টা পরে আমাদের এই মাছটা দিয়ে গিয়েছিল। তো আমরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, বাসায় চলে যাব। তো এরকম ছোট্ট ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। Thank you.